আমার নাম আব্দুল্লাহ আব্বাস, মোহনপুর জিপির 4 নম্বর গ্রুপের মেম্বার। আজকে একত্রিত হয়েছি হিলাড়া পেট্রোল পাম্প থেকে তিনটিকরি হইয়া মোহনপুর বাজার যে রাস্তাটা, এই রাস্তাটা বিগত দিনও ভারতমালা প্রকল্প হিলাড়া পেট্রোল পাম্পের সামনের মধুয়া নেতাজির ওখানে একটা রাস্তার কাজ চলে। ওই রাস্তাত মানে আমরা এখান থেকে লাল মাটি টানা হয়েছে, বড় বড় গাড়ি দিয়া টানা হয়েছে। তখন আমরাও তারার কাছে অভিযোগ করছিলাম যে আমরা এটা গ্রামের রাস্তা, এই রাস্তা দিকে অত বড় হেভি গাড়ি নিয়ে গেলে আমরা রাস্তার অবস্থা খুবই খারাপ হইব। তখন তারা আমরা কথা দিছিলা, আমরা যদি রাস্তা খারাপ হয় তে আমরা এটা মেরামতি করিয়া দিব। তখন বর্ষার সিজন আইছে, আমরা রাস্তার অবস্থা খুবই খারাপ, অটো লইয়া যাওয়া তো সম্ভব না, হাঁটিয়া যাওয়াটাও আমরা পক্ষে সম্ভব না। কয়েকদিন থেকে ভারতমালার দায়িত্বে যারা আছইন কেন, তারার লগে যোগাযোগ করছি, তারা বারবার আমরা আশ্বাস দেয় যে আমরা এটা মেরামত করিয়া দিয়ার, আজকে দিমু, কালকে দিমু, এইভাবে কথা দিয়া। আজকে আমরা এলাকার মানুষ একত্রিত হইয়া আজকে শেষবারের মতো তার লগে সকালে যোগাযোগ করছি। তারা আমরা আশ্বাস দিছইন যে আজকের মধ্যে এটা মেরামত করিয়া দিবা। আমরা আশাবাদী, আরো 1-2 ঘন্টা আমরা অপেক্ষা করমু। যদি 1-2 ঘন্টার মধ্যে ভারতমালা কর্তৃপক্ষ দায়িত্বশীল যারা আছেন তারা যদি না আইন, তে আমরা এলাকার মানুষ লইয়া বৃহত্তরভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলন করতে বাধ্য হই।
এর লেন্থ কতটুকু?
প্রায় 1 কিলোমিটার জায়গা তারা আয়ত্তে আছে। আমরা রাস্তা তো আমরা 7 কিলোমিটার। পিডব্লিউডি ডিপার্টমেন্টও আমরা বৃহত্তরভাবে দাবি রাখিয়া এই পিএমজিওয়াই রোডটা 2007 ইংরেজিত কাজ শুরু হয়েছিল, 9 ইংরেজিত কমপ্লিট হয়েছে। এরপর থেকে এখন পর্যন্ত কোনো রিপেয়ারিং নাই। আমরা বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে বারবার যোগাযোগ করছি, তারা খালি আশ্বাস দেয়। আজকে আমরা আবারও জোরালোভাবে দাবি রাখিয়া হিলাড়া পেট্রোল পাম্প টু মোহনপুর বাজারের যে রাস্তা, এই রাস্তাটা অতি সত্বর বিকল্প ব্যবস্থা করার লাগি আসাম সরকার তথা আসামের মাননীয় কর্মবীর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে এই কাটিগড়া মোহনপুর তিনটিকরি এলাকার পক্ষ থেকে দাবি রাখিয়া।
কেন বেজান ছাত্র আছে, কাটিগড়াত আছে, বদরপুর আছে, এই ছাত্রগুলা যাইতে পারে না, ছোট ছোট বাচ্চাইন আছইন, অটো যায় না, কোনো জাত গাড়ি যায় না, প্যাসেঞ্জার গাড়ি কোনো জাত যান না, যেতে পারে না, ওলা অবস্থা হয়েছে। 30 থেকে 35 এই তিনটা গ্রাম আছে, কান্দি, খোলাছড়ি, সরিষাকুড়ি, তিনটিকরি, ও রাস্তায় বার হইতে লাগে। 35-40 হাজার মানুষ আছে এখানে, এখানে একটা মানুষ যেতে পারে না গাড়ি লিয়া, গাড়ি এখন বর্তমানে বন্ধ আছে।
BVCL presents আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।